আজ 13ই ডিসেম্বর 2023, ভোর 5টায় ঘুম থেকে উঠে মোবাইল অন করে দেখছি আমার ফুলকপির শর্টস 50,000 views পেয়েছে।
50 আমি বলবো একটু যে ভালো।
বাবা একটু দেরি করে ওঠে, আগেই মাকে জানালাম সুসংবাদটা।
বাবা এই শর্টস এটা তুই বলেছিলি ভাইরাল হবে, হবে, হবেই হবে।
ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম। এখন মেঘলা ওয়েদার করেছে বলে বারান্দায় যে জামা কাপড়গুলো মেলি সেগুলো পুরোটা শুকোয় না, ওই জন্য রাত্রির বেলায় সোফার উপরেও খানিকটা মেলে রাখি। সোফার উপর থেকে জামা কাপড়গুলো তুলে ঘরে রাখলাম, সোফাটা একটু গুছিয়ে নিলাম, বাইরের ডাইনিং স্পেসটাও গোছালাম। তারপরে রান্নাঘরে এসে দেখি
ইউটিউবে দেখে করছো তো?
হুম,
কি করছো এটা?
এটা কাঁচকলার মাছ ভাজা।
আমি কাঁচকলা ধুয়ে রেখেছিলাম, সেইটাকেই কেটে মা কাঁচকলার মাছ ভাজা করছে। আমি জামা কাপড়গুলো এবার গোছাতে শুরু করলাম। মনটা ভীষণ ভালো আছে, খালি ভাবছি বাবা কতক্ষণে উঠবে, বাবাকেও সুসংবাদটা দেব। যে কোনো কাজ যদি সিনসিয়ারলি করা যায় এবং তাতে একটু হলেও সাফল্য আসে, তাহলে কিন্তু কাজ করার অনুপ্রেরণাটা আরও বেড়ে যায়। মা কাঁচকলাগুলোকে মাছ ভাজার শেপে কেটে আমার কাছে এসে বসলো।
50,000,
হুম হুম হুম,
50,000, এটা 50,000। কেমন লাগছে?
দারুণ, ভাষায় প্রকাশ করতে পারবো না।
রাতে কাজু কিশমিশ বাদাম পেস্তা মা ভিজিয়ে রাখে, সকালবেলা উঠে একটু খোসা ছাড়িয়ে আমরা তিনজনেই খাই সেটা। কিছু বছর আগে একবার জিমে ভর্তি হয়েছিলাম, না রোগা হওয়ার জন্য না, ফিট থাকার জন্য। তখন জিমের ট্রেনার বলেছিলেন যে সকালে উঠে কি খান। আমি যখন বলেছিলাম এইগুলো খাই, বলেছিলেন কোনো ডায়েটিশিয়ান কনসাল্ট করেছেন? আমি বললাম হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় ডায়েটিশিয়ান আমার মা। যাই হোক, এগুলো খেয়ে নিলাম। আজকে মনটা এত ভালো আছে, কতদিন বাদে যে আজকে যোগাসন করব, তার আগে একটু ওয়ার্ম আপ করে নিচ্ছি আর কি। আমি এদিকে আসন করছি আর মা আমার রান্নার চ্যানেলের ভিডিওগুলো দেখছে।
একটা বড় করে তাতে একে একে 1 চামচ চালের গুঁড়ো, আপনার পছন্দ মতো ঝালটা বুঝে নিতে হবে। সবকিছু সিলিন্ড্রিক্যাল শেপ দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে।
রান্নার চ্যানেলের ভিডিও দেখা হয়ে গেছে মায়ের দু একটা। এখন মা আগের বছরের ক্রিসমাসের দিন সেই বেরিয়েছিলাম পার্ক স্ট্রিটে, সেইটার ভিডিও দেখছে। যোগাসন করা হয়ে গেছে, তারপরে খানিকটা মেডিটেশন আর প্রাণায়াম করে নিয়েছি। মনটা ভীষণ ভালো লাগছে, যেমন শান্ত লাগছে তেমন আনন্দময় লাগছে, খুব ভালো লাগছে। Thank you, thank you ঠাকুর। এই প্রথম আমার কোনো ভিডিও এত ভিউজ পেল। আমি শুধু ভাবতাম আমি এত সিনসিয়ারলি করি, এত পরিশ্রম করে করি, এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করি, কেন তাহলে আমার ভিউ পড়ে না? কিন্তু এখন পড়ছে দেখে আমার এত ভালো লাগছে। যাই হোক, আর দেরি করলে চলবে না, আয়া দিদির আসার সময় হয়ে গেছে। সব প্রয়োজনীয় জিনিসগুলো একে একে আমাকে দিয়ে দিতে হবে, যেমন ডেটল, পরিষ্কার করার একটা লিকুইড, ঘর মোছার জন্য আর এক ধরনের লিকুইড, সব কিছু আগে থেকে গুছিয়ে রাখি যাতে দেরি না হয়। বেশ কিছুদিন রাত 3টে থেকে উঠে আমাকে এই কাজগুলো করতে হতো। বাবার সমস্ত কিছু পরিষ্কার করানো, বাবার গা ধোয়ানো, জামা কাপড় পরানো, খুব কষ্ট হতো, কিন্তু তাও করতে হতো, কারণ পছন্দ মতো আয়া দিদি পাচ্ছিলাম না। যাই হোক, এখন পেয়েছি, এখন আর আমাকে এই ভারটা নিতে হচ্ছে না, কিন্তু সমস্ত ব্যবস্থা করে দিতে হয়। এখন কয়েক চামচ সাবান দিয়ে দিচ্ছি, তার মধ্যে একটু জলও দিয়ে দেবো পরে। সাবানটা জলে গুলে রাখলে কাছাকাছি করতে সুবিধা হবে। আরও টুকটাক অনেক কিছু দেওয়ার থাকে, সেগুলো সব একসাথে গুছিয়ে রাখছি একে একে। খানিক বাদেই আয়া দিদি চলে আসবেন। মা ওই ঘরে বিশ্রাম নিচ্ছে আর বাবা এই ঘরে। বাবা 5-6 মাস হলো শয্যাশায়ী তো, তাই জন্য মা যে চেপে গিয়েছিল, মায়ের হার্নিয়া হয়েছে, সেই অপারেশনটা হওয়ার পরে মায়ের শরীরটা না একদম ভেঙে গেছে। যখন আজকে সকালে নিজের ভিডিও নিজেই দেখছিল আর পরে দুঃখ করছিল আমাকে কি সুন্দর দেখতে ছিল দেখ মামুনি, এখন চেহারাটা কেমন ভেঙে গেছে। আমি বললাম চিন্তা করো না মা, আবার সব ঠিক হয়ে যাবে। যাই হোক, সব গুছিয়ে টুছিয়ে দিয়ে এলাম। এবারে আমি মাছ কিনতে বেরোলাম। 3টে কই মাছ কিনলাম। আজকে ভাবছি একটু চ্যাটি করে তেল কই করব। যাই হোক, মাছ কেনা হয়ে গেছে। তারপরে পাউরুটি আর দুধ কিনলাম। এবার কলা কিনবো।
একটু সবুজ দেখে দাও। 30টা তো?
আমার বাজার করা হয়ে গেছে। বাড়িতে এসে দেখছি মা আলুনি করছে, আর এইদিকে আমি শুরু করে দিলাম তেল কইয়ের বন্দোবস্ত। প্রথমে কই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে নিচ্ছি। একটা পেঁয়াজ কুড়ে নিলাম। আমাদের তো আবার মিক্সিটাও খারাপ, এখন হাতে করেই কুটতে হচ্ছে। যাই হোক, তেলের মধ্যে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিলাম। কালো জিরেটা দিতে গিয়ে দেখলাম ফুরিয়ে গেছে, আবার ভরলাম, ভরে মশলার বাক্সে রেখে দিলাম। এবারে পেঁয়াজটা কষিয়ে একটুখানি নুন দিয়ে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। কইগুলো আগেই ভেজে রেখেছিলাম, এবার ঝোলটা ফুটে গেছে, কই মাছগুলো এর মধ্যে দিয়ে আরেকবার ফুটিয়ে নিলাম। পাশে রটি করে দিলাম দিদিকে।
দিদি চাটা এখানে রাখলাম।
মাছের ঝোলটা ফুটে গেছে, দেখতে কিন্তু খাসা হয়েছে, খেতেও আশা করি ভালো হবে। ওমা, ঘরে এসে দেখি একটা এত বড় পাখি বসে আছে।
হ্যালো।
মায়ের হাতে তৈরি মাছ ভাজার শেপে কাঁচকলা দিলাম, তারপরে আমাদের তেল কইটাও দিয়ে দিলাম। শাক ছিল, ডাল ছিল, আর ছিল সাথে আলুনি আর মূলো সেদ্ধ।
এই এখন নিয়ে এসে রান্না করলাম।
গেছিল না, আমি যখন এসেছি তখন গেছিল।
হ্যাঁ,
বাবা জিজ্ঞাসা করলো মাছ কখন আনলি? আমি বললাম এই তো এনে রান্না করলাম। এদিকে নতুন যে ছোট ওয়াশিং মেশিনটা কিনেছি, সরি ওয়াশারটা কিনেছি, সেটার পাইপটা আবার ফিট যাচ্ছে না কোনো কলের সাথেই। জল না ভরলে কাছাকাছি হবে কি করে, তাই একটা ফানেলের মাধ্যমে এর মধ্যে জলটা পাঠালাম আর দিয়ে দিলাম সাবান, ঘোরালাম, বেশ ভালোই ফেনা হচ্ছে কিন্তু। 5-6টা জামা কাপড় দিয়ে দিলাম ঘরে পরার, আর কাছাকাছি শুরু হলো। বড় ওয়াশিং মেশিনটা ভাবছে আমি তো এত বছর খাটলাম, এবার তোর খাটার পালা, নে খাট। মায়ের আর আমার জামা কাপড়গুলো হাতে করে কাছাকাছি করতে গিয়ে সেই যে কোমরে লেগেছিল না, সেই ব্যথাটা কিন্তু ছিল। আজ এত দিন বাদে আবার যোগাসন করতে পেরে আজকে কিন্তু শরীরটা খুব ভালো লাগছে, ব্যথাটাও কিন্তু আমার কমে গেছে। আমি জানতাম যে যোগাসন করলেই আমি সুস্থ হয়ে উঠবো আবার, কিন্তু সেটুকুও করার আমি সময় পাচ্ছিলাম না। এত সব কাজ পড়েছে, তার উপরে এতটা টেনশন। যাই হোক, একটা একটা করে সব কাটিয়ে উঠছি। ঠিক এই যেমন আমাদের তুলসী গাছটা কি সুন্দর হয়েছে না, এটাও কিন্তু শুকিয়ে যাচ্ছিল, কিন্তু এখন আবার কেমন নতুন পাতা হয়েছে, একদম ভর্তি হয়। মা বসে বসে আবার আমাদের পুজোর ব্লগগুলো দেখছিল। কলা কিনে এনেছিলাম, সেগুলো বার করে রাখলাম, এবার ভিজিয়ে রাখবো খানিকক্ষণ। মা বলে কলা ভিজিয়ে রাখতে হয়। মায়ের শরীর ভালো হচ্ছে, বাবা বসে খেতে পাচ্ছে, দাঁড়াতেও পারছে, আমার কী যে আনন্দ লাগছে। আজ হবে 50,000 ভিউজের সেলিব্রেশন। আমি এইগুলো কুচি করে কেটে রেখেছিলাম, মা একে একে সব মেশাচ্ছে, শসা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, তার সঙ্গে মেয়নিজ। আজকেই যে স্লাইস ব্রেড কিনে এনেছিলাম তার উপরে চিলি সস মাখিয়ে দিচ্ছে মা। চিলি সসটা শেষ হয়ে এসেছে, নতুন কিনতে হবে। এবার পাউরুটির ওপরে শসা, টমেটো, পেঁয়াজ, মেয়নিজ যে মাখাটা ছিল সেটা 2-3 চামচ করে পাউরুটির ওপরে মা দিয়ে দিচ্ছে। তার উপরে আরেকটা করে পাউরুটিতে মাখন লাগিয়ে ওপর দিক থেকে চেপে দেওয়া। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে এগুলোকে এর ওপর দিয়ে ভালোভাবে টোস্ট করে নিলেই তৈরি হয়ে যাবে। এই ধরনের খাবার না একটু কড়া করে টোস্ট করলে বেশ খেতে ভাল লাগে, আর আমার একটু বেশি কড়া পছন্দ বলে মা আর একটুখানি করে ভেজে নিচ্ছে।
লাগবে কি?
অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে মা।
Thank you, thank you.
রান্নাঘরে তো দাঁড়িয়ে খেলামই, আবার নিজের ঘরে এসে খাটের ওপর বসে আয়েশ করে খাচ্ছি এখন। কী যে দারুণ খেতে করেছে না মা, এটা মা নিজেও জানে না। বাবারও ভীষণ ভালো লেগেছে, বাবাকে একখানা গিয়ে দিয়ে এসেছি। আর এরপরে তো মা নিজেরটা সব থেকে শেষে নেবে। আজকে আমার সত্যি খুব খিদে পেয়ে গেছে, হয়তো বেশি আনন্দে বা বেশি দুঃখে মানুষের বেশি খিদে পায়। চেটে পুটে পুরোটা খেয়ে ফেলেছি, এবার রান্নাঘরে যাব, মাকে এবার জোর করে খাওয়াতে হবে।
দারুণ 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 দারুণ।
একটু বেশি পোড়া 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 বলে।
না আর খাবো না, আর খাবো না, আর খাবো না। এটা কোন জায়গাটা পোড়া?
রান্নাঘরে আমি গিয়েছিলাম মাকে জোর করে খাওয়ানোর জন্য, উল্টে মাই আমাকে জোর করে খাইয়ে দিল। আসলে আমি বলেছিলাম আর একটু কড়া পোড়া হলে ভালো হয়, তাই মা আর একটু কড়া পুড়িয়ে দিয়েছে। আমি তো চেটে পুটে খাচ্ছি, যত খাচ্ছি পেট কিন্তু আমার ভরছে না, মনে হচ্ছে আরও খাই, এত ভালো হয়েছে খেতে। এতক্ষণে মাও চলে এসেছে, নিজের থেকে আবার স্যালাডটাও আমার পাতে তুলে দিচ্ছে। আমার কিন্তু পুরো খাওয়া হয়ে গেছে, তাও আবার নিজের ভাগের থেকে একটুখানি পাউরুটি আমাকে খাইয়ে দিল। আজকে সন্ধেবেলার ফলে খেয়েছি কলা, মুসাম্বি আর একটা খেজুর।